শোনো আজকে আমি এই বিরাল্লা আমার ভাই বাবা আমার মা কুন্দির কে পৌঁছি গো হৃদয়ের জানালা খুলে দিয়ে শোনো গো আমার নবীজি জানিয়ে দিয়েছে জাহান নামের আগুনটা আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিয়ে চুত্তপ্ত করেছে আগুনটার রং হয়ে গেল লাল আমার আল্লাহ কয় না না এই আগুনে হবে না যেই পরিমাণ অন্যায় বান্দাগুলো করবে যেই পরিমাণ বান্দা অপরাধ বান্দাগুলো যেই পরিমাণ অপরাধ করবে এই আগুনে হবে না রে এই আগুনে হবে না আমার আল্লাহ চিন্তা করলেন বন্ধু এক হাজার বছরের তাপে হবে না আরো এক হাজার বছর তাপ দিলেন আগুনের রং হয়ে গেল সাদা আবার আল্লাহর আরো এক হাজার বছর তাপ দিলেন আগুনের রং হয়ে গেল বন্ধু কালো এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে বন্ধু এই জাহান নামের আগুন কি বরাদ্দ করে রাখছে রে ওই আগুনের এক জোড়া জোতা তোমাকে পড়াইয়া দেবে ঈদের দিনে বিয়ের দিনে বড় কোনো বুঝের যখন আয়োজন করা হয় ওই বুঝের আয়োজনের দিনে গরুর গোস্ত যেমনি পাতিলের মুদ্রুতরানোর সময় মানুষ এই শব্দ শুনতে পায় তার চাইতে ভয়ঙ্কর রূপে তোমার মাথার মগজটা উত্তা বেরি বন্ধু ও বীর আল্লাহর মানুষ কেমন করে বসের ওইলা ঘড়ে আমার আল্লাহ বলেছে বান্দা আমি আমার বান্দার উপর অত্যাচার করি না সূরা ইউনুস খুলে দেখেন বন্ধু আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ লা ইযলিমুন নাসাইয়ু ওয়ালাকিনান নাসাফসুহুম ইযলি

জন্য আমার আল্লাহ কোন সাহায্যকারী রাখে না এমন বিপদে পড়ে যাবে আগুনের একটা জোরা জুতা পরিয়ে দিবে রে মানুষ তোমার সেদিন অবস্থা পুরো প্রতিকূলে চলে যাবে তুমি কাঁদবে তুমি চিৎকার করবে তুমি হাকার করবে তোমাদেরকে আমি বলে দেই কোরআন শরীফের উনিশ পারা সুরা শোয়ারা অষ্টআশি নাম্বার আয়াত করে দেখো আমার আল্লাহ বলেছে যেই সন্তানের জন্য গোলামি ছেড়ে দিয়েছো যেই সন্তানের জন্য সুস্থ খেয়েছ যেই সন্তানের জন্য ঘুষ খেয়েছ যেই সন্তানের ভবিষ্যতের জন্য নিজের জীবনকে কুরবানি করে দিয়েছ আমার আল্লাহ বলেছে বান্দা কেমন করে এত বোকা হলি রে কোন ভালো আলেমের সাথে প্রেম লাগাইতে পারলি না আমি আল্লাহ বলে দিলাম কোরআন শরীফের উনিশ পাড়া সুরা সোয়ার অষ্টআশি নাম্বার আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু আবার আল্লাহ বলেছে বান্দারে বিড়াল্লার মানুষ তোমার ধন সম্পদ সন্তান সন্ততি সেই দিন কোনো কাজে আসবে না তাহলে তুমি কি করলা তোমার কত বড় বিপদ তুমি দেখি আল্লাহ এখানে শুধু খান্ত নয় আমার আল্লাহ জানিয়ে দিয়েছে আল্লাহ বলেছে হাবিব আপনি উম্মত গুলোকে আপনার উম্মত গুলোকে সাবধান করেন তাদেরকে রেড সিগন্যালটা আপনি দিয়ে দিয়ে জানিয়ে দেন তাদের অবস্থা কত ভয়ানক হবে ও বন্ধু জাহান্নামের আগুনে শুধু মানুষ পুড়বে না জাহান্নামে বন্ধু জাহান্নাম নামিদের জন্য খাবার ও ব্যবস্থা আছে জুরে জুরে কন্নাউযু বিল্লাহ আল্লাহ এর মধ্যে ভয়ঙ্কর একটা খাবারের নাম পেলাম কোরআন খুঁজে যেটার নাম হলো বন্দুক কাঁটাযুক্ত ফল জাকুম নাউযু বিল্লাহ বলেন না এই যদি ওই বিড়াল্লার জমিনে এই মুহূর্তে যদি একটা ফোটা পড়ে একটা ফোটা জাকুম যদি পড়ে রে তাৎক্ষণিক গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে রে কেমন পর্যন্ত এই পৃথিবীতে কোন গবেষক সয়েল টেস্ট করে ফসল ফলানোর উপযোগী করতে পারবে না একেবারে বিষাক্ত হয়ে যাবে জাহান নামীদের জন্য ওই ভয়ঙ্কর খাবারটা বন্ধ বরাদ্দ করা আছে জাহান নামে হুজুর আর কোন খাবারের খবর পেয়েছেন কি হাদি শরীফ খুলে দেখলাম রে ওই জাহান জন্য আরেকটা খাবারের খবর পেয়ে গেলাম এত বিষাক্ত এত ভয়ঙ্কর যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও বিনাতুল খাবালটা কি গণবি জানতে বড় মনে চায় গো আমার আপনার প্রাণী নবী জানিয়ে দিলেন এই বিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান নামের নিংরানো রক্ত পূজ অথবা ঘাম আওয়াজ তুলে তুলে বলুন না নাউজুবিল্লাহ খাওয়া যাবে রক্ত পূজ মানুষের বাড়িতে যে মানুষের গায়ে যে বিষ পোড়া হয় দেখছেন ফোরা হয় না বড় বড় পাকে না পাকার পরে যে পৌষটা পারো এটার নাম হলো তিনি খাবাল। আজকে তো একটু জায়গা পচে বন্ধু পূজ বের হলো ঘৃণায় চোখগুলো ঘুরিয়ে নেই কিন্তু কাল হাসরের দিন জাহান জাহান্নামী পুরো পচিলকেট হয়ে যাবে দুর্গন্ধ হয়ে যাবে ওই তার একটা জাহান্নামী কি বন্ধ খাইতে দেয়া হবে ওই যে বলেছি আমার আল্লাহ বলেছে ওমানিস সালিমি নবী নাম সর তোমরা জুলুম করছো চিন্তাভাবনা করে জুলুম করো জালেমদের বিপদে যখন আসবে আমি আল্লাহ কোনো সাহায্যকারী রাখেনি আল্লাহরা বলেছে লাইামত ফিহা ওয়া লা ইয়াহইয়া আবার আল্লাহ বলেছেন বন্ধু তুমি খাইতে হবে রে বাসতেও পারবা না মরতেও পারবা না ওখান থেকে পালাইতেও পারবা না আওয়াজ তুলতে বলেন না আল্লাহু আকবার আল্লাহু আকবার শুধু এখানে একান্ত নই হুজুর আর কোন খাবার আছে নি আরো খবর আছে রে বিনা মানুষ এই পৃথিবীতে তুমি গরম পানি ভালো না লাগলে খাও না টিউবওয়েল থেকে এনে দিতে হয় না না টিউবওয়েলের পানি আমার তৃষ্ণা মিটবে না সাপ্লাই থেকে পানি এনে দাও তাও তোমার তৃষ্ণা মিটবে না তোমাকে ফ্রিজিং করে দিতে হবে আইস করে দিতে হবে তাতেও তোমার তৃষ্ণা মিটে না তুমি সর্বশেষে ভালো না লাগলে তুমি একটা আইসক্রিম কিনে খাও শুধু ভিতরের প্রশান্তির জন্য রে বীর আল্লাহর যুবক আমি গাজী সুলাইমান তোমাদের শত্রু নই রে আমি আজকে আলোচনার শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কো আনফুযাকুম ও আহালিকুম নৌর আমি আজকে ওয়াজের শিরোনাম দিয়েছি আল্লাহ বলেছেন ও ঈমানদাররা তুমি নাম থেকে বাঁচো তুমি তোমার পরিবার পরিবারকেও নাম থেকে বাঁচাও আজকে আমি গাজী সুলাইমান তোমাদের কাছে এসেছি তোমাদেরকে দুজক থেকে বাঁচানোর জন্য তোমাদেরকে আমি খবর দিয়ে যাই তোমাদেরকে আমি ইন্সট্রাকশন দিয়ে যাই তোমরা ডিসাইড করবে তোমরা থিংকিং তোমরা চিন্তা করবে রে তোমরা কোনটা করবে নেগেটিভ নাকি পজিটিভ যদি পজিটিভ নাও তাহলে তোমাদেরকে অনেক বেশি ভাবতে হবে আর যদি তোমরা বলো না না হুজুর আমি কোনো চিন্তা করব না আমি যেমন করে চলছি তেমন করে চলবো ভবিষ্যতে যা হবার হবে তাহলে তোমার জন্য আমার কোনো উপদেশ নেই উপদেশ হলে যারা চিন্তা করতে পারবে তাদের জন্য তোমরা শুনে রাখো বন্ধু পৃথিবীতে বিভিন্ন কোয়ালিটির পানি তুমি পান করতে পারো যেই কোনোভাবে তোমার তৃষ্ণা ফেরায় মিটাইতে হবে কিন্তু বন্ধু যদি তুমি জাহান্নামী হ আমার নবী বলে দিয়েছে তোমার যখন কলিজা চিড়ে যাবে আহা করবে খা খা করবে তোমার চিৎকার সেদিন কেউ শুনবে না ও বন্ধু আল্লাহ বলেছে বান্দা শুনে রাখো তোমরা যখন আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করি না তোমরা নিজেই নিজের উপর জুলুম করো জুলুম করলে আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদেরকে ভালোবাসি না তোমরা যদি বিপদে পড়ো আমি তোমাদের জন্য কোনো সাহায্যকারীও রাখি নাই তোমরা সিদ্ধান্ত করো কি করবা যখন পানি তৃষ্ণা লাগবে তুমি পাগল হয়ে যাবে ওই যে আবার বলছি তুমি যতই পাগল হও বাঁচার নাই মরার সুযোগ নাই পালাবার সুযোগ নাই তোমার জন্য উত্তপ্ত গরম পানি বরাদ্দ আছে আগুনের বর্ণনা কিন্তু একটু আগে সংক্ষিপ্ত একটা হাদিস দিয়ে দিয়েছে এই পানিটা মাথার বন্ধু জাহান নামেদের মাথায় ঢেলে দিবে মাথায় ঢেলে দিতে দেরি রে মধ্যে ঢুকে যাবে বন্ধু

বিভিন্ন ম্যাঙ্গো জুস খান কিনা ফ্রুটিকা খান কিনা এটা যেমন লিকুইড হয় গরম পানি মাথায় দিতে দেরি পেটে ঢুকতে দেরি হবে না ওই লিকুইড জাতীয় খাবারের মতো দুই রানের মধ্যখান খান দিয়ে গলে গলে পচে পচে বের হতে থাকবে আর তুমি চিৎকার করতে থাকবে তবে সমষ্টিগত জাহান নামের কথা বললাম কিন্তু জাহান্নামের নামের কর্মের উপর কিন্তু সাজাটা আলাদা আলাদা হবে যেমন আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দেই। আমার বাংলাদেশের নারী পুরুষ মানুষকে নিয়ে গিবত করতে বেশি পছন্দ করে এক্সাম্পল দেই বন্ধু যেই পুরুষগুলো দোকান চাটা এগুলো বেশি জীবত করে যেই মহিলাগুলো ঘরে থাকতে পছন্দ করে না এই ঘর থেকে ওই ঘরে যেতে বেশি পছন্দ করে ওই মহিলাদের যাওয়া আসার কারণই হলো জীবত করা আমি কারো শত্রুতা নিয়ে হন্ত বলছি না বাস্তবতা বলছি আপনারা যেমন একটা সমাজে আছেন আমিও তেমন একটা সমাজে আছি আমি এটা দেখে দেখে অভ্যস্ত হয়েছি এই জন্য বলি ওই যে আমি ছোট্ট করে এক্সাম্পল দিচ্ছি কেমন এক্সাম্পল এক একটা পাপের এক একটা সাজা আমার নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে একটি জায়গায় বন্ধ দাঁড়ালেন খেয়াল করেন বিরক্ত হন এগুলোর দরকার আছে না নাই আমার নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে একটা জায়গায় দাঁড়ালেন হঠাৎ করে বিকট একটা দুর্গন্ধ আসলো যে দুর্গন্ধ পৃথিবীর মানুষ কোনদিন পায়নি এমন একটা দুর্গন্ধ যখন আসলো আমার নবীজিৎ সাহাবাই কারামদেরকে ডেকে ডেকে বললেন সাহাবিরা রে তোমরা কি বলতে পারো এই দুর্গন্ধটা কুর থেকে আসলো এবার সাহাবিরা ডেকে ডেকে বলে ইয়ারাসোন আল্লাহ ইয়া হাবিব নবী গ এই দুর্গন্ধ ঠাকুর থেকে এসেছে আল্লাহ আল্লাহর হাবিব ভালো জানে এই কথা বলতে দেরি আমার নবী

গোস্ত খাওয়ার সমান আমি আপনাদেরকে বলে ইতিপূর্বে শুনছেন কিনা না হপ্তর আবার পানে নবী বলেছেন যে পৃথিবীর বুকে যাকে নিয়ে গিবত করবে সমালোচনা করবে নবীজি বলেছেন ওই ব্যক্তির নিকটবর্তী করা হবে কাল হাসরের দিনে নিকটবর্তী যখন হবে হওয়ার পরে বলবে তুমি তো এতদিন গোস্ত খেয়েছ এখনো তুমি তার গোস্তটা খেতে থাকো বন্ধু গিবদের সাজাটা দেখেন আমার নবী বলেছে আমার আল্লাহর ওয়াডা অপেক্ষা করার কোনো সুযোগ নাই সে মুখটাকে ভেঙাবে আর কামড়ে কামড়ে চিবি একটা মোবাইল কিছু কর লাগবে না এটা মোবাইল চিনেন তো সবাই বন্ধুরে আমার এই মোবাইলের মাধ্যমে তাৎক্ষণিক ভাবে মানুষ অন্যায় করে কেমন অন্যায় জানেন নবীজি বলেছেন নবীজি বলে দিয়েছেন মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে রে মাসিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায় তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যত দূরত্ব ততটুকু সমপরিমাণ জায়গা মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায় হুজুর হাসতে হাসতে এই পাপটা কি যেমন ধরেন মিথ্যা কথা আমি আছি কোথায় কংসনগর কিন্তু আমি যদি বলতাম আমি আছি দেবিদ্বার বাজারে এটা মিথ্যা কিনা আরো জোরে বলেন মিথ্যা কিনা আমার দিকে তাকান মিথ্যা বলা মুনাফিকের নমুনা মুনাফিকের তিনটা নমুনা একটা হলো কথা যখন বলবে মিথ্যা বলবে সে যখন কারো কেউ যখন তার কাছে আমানত রাখবে সেটা খেয়ে ফেলবে সে যখন ওয়াদা দিবে ওয়াদা ভঙ্গ করে ফেলবে একদিকে মিথ্যাবাদী আরেক দিকে মুনাফিক আমার দিকে তাকান আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফানি মিনান নার আমার আল্লাহ বলেছেন দা হিপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে এবার আসেন বন্ধু মিথ্যা কথাটা এটার প্রতিফলটা কেমন হবে ভয়ঙ্করতা কেমন হবে বন্ধুনি আমার আমার নবীজি বলেছেন একটা মানুষ যখন যেই কোনো অজুহাতে মিথ্যা কথা বলে কি বলে মিথ্যা কথা বলে তার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয় এই দুর্গন্ধের কারণে মিথ্যা বলার কারণে তার মুখ দিয়ে এত বেশি দুর্গন্ধ বের হয় আসে এই দুর্গন্ধের কারণে তার সিকিউরিটি হিসাবে যে ফেরেশতা তার সাথে নিয়ে যেত আছে মুখের দুর্গন্ধ সইতে না পেরে সতেরোশো ষাট গজ দূরে এসে তাকে ছেড়ে চলে যায় তার মানে এক মাইল দূরে চলে যায় জুড়ে জুড়ে কোন নাম না মধ্যে আসে বাংলাদেশি কিছু ভক্ত আছে কিছু নিজেকে পের দাবি করা কাল্পনিক গল্প বানায় বানায় বলে আসে আর বলে নাই আমি আপনাদেরকে বুঝাইতে চাই আমি কে কি করবেন সেটা আমার দেখার বিষয় নয় আমার নবীজি বলেছেন যেটা জানবা সেটাই জানিয়ে দিবা এটা তোমাদের দায়িত্ব বন্ধুরি আমার আমার নবীজি বলেছেন কাল্পনিক গল্প বানিয়ে বলে মানুষের মনে আনন্দ দেওয়া এটাও মিথ্যার অন্তর্ভুক্ত এটাও মিথ্যার অন্তর্ভুক্ত এটাও মিথ্যা কারণ কাল্পনিক গল্পের কোনো বাস্তবতা নাই কথা বলেন না কেন আসলে বাস্তবতা আমার নবী শব্দটা তিনবার ইউজ করেছে যে মিথ্যা বলল কাল্পনিক গল্প বানিয়ে মানুষ কি খুশি করলো মানুষের হৃদয়ে জায়গা করে নিল এটাও মিথ্যা নবীজি বলেছেন সে ধ্বংস সে ধ্বংস সেই ধ্বংস তিন তিনবার বলেছি তার জন্য ঠিকানা হলো বন্ধ জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তর জোরে জোরে কন্যা নাওযুবিল্লাহ কিছু কিছু মিথ্যা আছে এই ঘর থেকে ওই ঘরে মিথ্যা প্রচার করে এই কিছু কিছু মিথ্যাবাদী আছে এই দোকান থেকে ওই দোকানে এই মিথ্যা কথা প্রচার করে কিছু কিছু মিথ্যাবাদী আছে এই সৌমনি থেকে ওই সৌমনি মিথ্যা কথা প্রচার করে কিছু কিছু মিথ্যাবাদী আছে লেখার মাধ্যমে মিথ্যা প্রচার করে আসে না নাই এটা আমার বানানো গল্প নয় সামুরাই ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণিত হাদিস এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে আমার দিকে তাকান আমি আপনাদের কি কি বুঝাইতে চাই এই ওয়াজ আপনার আমার জীবনে বেশি প্রয়োজন দাদা ভাই কি বলেন আপনার কি পছন্দ হয় আমার ওয়াজটা এই যে দেখেন মোবাইল এই যে দেখেন ক্যামেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন ভদ্রলোককে কলঙ্ক দেখে লাগে কালা করে দেয় মিথ্যার মাধ্যমে কিসের মাধ্যমে মিথ্যার মাধ্যমে আপনার আমার দিকে তাকান কেউ সকাল থেকে বিকেল পর্যন্ত কেউ এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত কেউ এক মাস থেকে আরেক মাস পর্যন্ত কেউ এই বছর থেকে ওই বছর পর্যন্ত কন্টিনিউসলি মিথ্যা ছড়াইতে থাকে মিথ্যাবাদের সাজাটা কেমন দেখেন আমার দিকে তাকান খেয়াল করেন আমার নবীজি একদিন কি করলেন সাহাবিদেরকে বললেন বোখারিতে সাহাবিরা রে তোমাদের মধ্যে এমন কি কেউ আছে এই স্বপ্ন দেখেছো সাহাবীরা বললেন না গো না নবী আমরা কোন স্বপ্ন দেখিনি এবার এবারে আমার নবী বললেন আমি একটা স্বপ্ন দেখেছি তোমরা শুনবে কি হে রাসুলুল্লাহ শুনব গো অনেক লম্বা হাদিসটা তবে মিথ্যা নিয়ে যেতো বলছি একটুখানি বলি চাচা ভালো লাগে নি লাগে লাগে এবারে কি বললেন আমার দিকে তাকান নবীজিকে দুজন ফেরেস্ত আসলেন রাসূলুল্লাহ চলেন আপনাকে নিয়ে ভ্রমণ করব নবীজি ভ্রমণে বের হলেন অনেকগুলো ভয়ঙ্কর দৃশ্য তিনি দেখতে পাইলেন এর মধ্যে একটা দৃশ্য দেখতে পাইলেন আমার দিকে তাকা একটা লোক বন্ধু গদির মধ্যে চিত হয়ে হেলান দিয়ে শুয়ে আছে আর দেখতে আর একজন লোহার শক্ত চিরুনি দিয়ে এক দিক দিয়ে তার চামড়াটা তুলে ফেলছে আর দিক দিয়ে বন্ধু জোড়া লাগতেছে এক দিক দিয়ে তার চামড়াটা ছিলতেছে আর এক দিক দিয়ে জোড়া লাগতেছে এমনি করে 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 বন্ধ এই থেকে এই পর্যন্ত চামড়া খালি তুলতেছে আর জোড়া লাগতেছে নবীজি বলল ও আমার সঙ্গীরা তোমরা বলো এই মানুষটার এই সাদাটা কন্টিনিউ জীবিত অবস্থায় কেন ওই সাদাটা চলতেছে নবী নবী গ এটা হলো শ্রেষ্ঠ মিথ্যাবাদী এটা সকালে ঘুম থেকে উঠে এমন ভাবে মিথ্যা প্রচার করত বন্ধু এখন বাংলাদেশে মিথ্যা সংবাদ পাঠক পাঠিকা আছে নাই পত্রিকার কলম লেখা কল কলাম লেখার মতো আছে না এই বাড়ি থেকে ওই বাড়ি মিথ্যা প্রচার করার আসে না নাই ছড়ানোর মতো আসে না নাই থেকে সমাজের ঘরের বাড়ির বন্ধু সুখ নষ্ট হয়ে যায় আল্লাহ বলেছেন খনাকুনি পর্যন্ত হয় আল্লাহ বলেছেন আল ফিতনাতু আশাদদুমিনাল সমাজের মধ্যে জাতির মধ্যে মিথ্যার মাধ্যমে ও বন্ধ মাধ্যমে যে কোন মধ্যমস্থিতিশীল পরিবেশ তৈরি করা এটা হত্তার চেয়ে বড় জঘন্য অপরাধ জুরি জুরি কুননা নাউযুবিল্লাহ আর বলেন নাউযুবিল্লাহ আমার ওয়াস্তা বুঝতে বুঝতে পারতেছেন না আপনারা এবার আপনাদের এই বিড়াল কেউ সুদ খায়নি আছে আছে আমি আপনাদেরকে বলি আমার নবীর ওই হাদিস মনে পড়ে গেল আমার নবী বলেছেন কেয়ামতের আগে ঘরে ঘরে মানুষ সুদ খাইবে কেউ যদি চায় আমি সুদ খাইব না সুদের বাতাস পর্যন্ত তার গায়ে লাগবে কারণ সুদ খুরের সংখ্যা বেড়ে যাবে ওই হাদিসের মিথ্যাবাদীর যে হাদিসটার একটা অংশ বললাম ওই হাদিসের আর একটা অংশ নবীজি একটা দৃশ্য দেখার পরে এবার বন্ধু নবীজি ঘুরতে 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 একটা রক্তের নদীর কাছে গেলেন রক্তের নদীর কাছে গিয়ে দেখলেন ও বন্ধু একটা লোক রক্তের নদীতে সাঁতার কেটে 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 পাড়ে আসতে চায় কিন্তু তিনি কোনোভাবেই বন্ধু পাড়ে আসতে পারে না ও বন্ধু কত করুন কত হৃদয় বিদারক ঘটনা হাজার চেষ্টা করেও সে কুলে আসতে পারে না একজন বড় বড় পাথর নিয়ে কুলের মধ্যে দাঁড়িয়ে আছে কুলে আসতে চাইলেই পাথর মারে কুলে আসতে চাইলে পাথর মারে আপনারা নির্দিষ্ট সময়ের পরে গন্ধ কয় না সুযান আর জোরে এবার এই লোকটা রক্তের নদী থেকে পাড়ে আসতে চায় কোলে আসতে চায় কোলে আসতে পারে না কোলে আসতে পারে না পাথর মেরে মৃত্যুকে বিতাড়িত করা হয় আমার নবী সঙ্গী ফেরেশতাদেরকে প্রশ্ন করলো তোমরা বলো না এই লোকটা কে রে তার উপরটা কি এবার ওই ফেরেশতারা ডাক দিয়ে বললেন নবী গো ওফানের নবী এই লোকটাকে আল্লাহ রক্তের নদীর মধ্যে কন্টিনিউয়াসলি রেখে দিয়েছে তার কারণ হলো সে পৃথিবীতে শয়ত খাইছে এখন আমার আপনার প্রশ্ন হতে পারে শয়তourke কেন রক্তের নদীতে নিমজ্জিত করে দেওয়া হলো এটার কারণ হল বন্ধু আমি আপনাদেরকে বলি আমরা টাকা যদি ইনকাম না করি বাজার করতে পারবো না বাজার যদি না করি রান্না হবে না রান্না যদি না হয় খেতে পারবো না খেতি যদি না পারি শরীরে কোনো রক্ত উৎপাদন হবে না আপনাদেরকে বোঝাই টাকা যদি হারাম হয় আপনার বডির রক্তটাও বন্ধ হারাম আপনি তো সৌধ খাইলেন না অসহায় দুস্থ গরিব মানুষের রক্তগুলো আপনি চষে নিয়ে আসলেন এই সুদের টাকার সুখে কত মাহার্ড ডাক করে মারা যায় এই সুদকুরের தாண்டবে কত বাবা বন্ধু বাড়িছাড়া হয়ে যায় বিটিছাড়া হয়ে যায় এদিক দেখ গরীবের শরীর শুকায় টেনশনে খাবারের অভাবে টাকার সুখে আয় সুখুর শুধু মোটা হতে থাকে এই মোটা শরীর সুদকুরের